কেষ্ট কাজল গোষ্ঠীদ্বন্দ্বে রণক্ষেত্রের চেহারা নিল তৃণমূলের সিউড়ি দুই নম্বর ব্লক কার্যালয় এলাকায়। একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ। ঘটনাটি ঘটে সিউড়ি দুই নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা কাজল শেখের অনুগামী নজরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডলের অনুগামীদের দ্বন্দ্ব চলছিল। এই পরিস্থিতিতে সিউড়ি দুই নম্বর ব্লক কার্যালয়ে তালাও পরিবর্তন করা হয়, যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ। এরপর আজ নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন, আর তখনই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। তারপর শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি ও মারামারি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জও করা হয়। ঘটনায় কে কি জানালেন শোনাবো Kolkata Sambad টিভির পর্দায়।
আমরা যেমন প্রতিদিন পার্টি অফিস আসি, সেরকম আমরা পার্টি অফিসে এসেছি আজকে সকালে। আমরা কোনো লোকজনও ডাকি নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে দু নম্বরের ব্লক সভাপতি তিনি কিছু দুষ্কৃতি নিয়ে এই পার্টি অফিস অস্ত্র শস্ত্র নিয়ে পার্টি অফিসে ঢুকে, আমরা তাতেও কিছু বলিনি। তারপরে বিভিন্নভাবে আমাদেরকে টন্টিং, তারপরে তার লোক আমাদেরকে ঢিল ছুড়ে, এবং তারা প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তারা আমরা এই জিনিস ঘৃণা করেও জানতাম না যে তিনি এত নিচ নোংরা মনের মানুষ। তিনি যিনি জনগণেরই নেতা হবেন, তাহলে তিনার জন্য তো জনগণ তাকে নিয়ে নাচবে। আজকে জনগণ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি কিছু দুষ্কৃতী, সিপিএম বিজেপি কিছু দুষ্কৃতী নিয়ে হঠাৎ করে পার্টি অফিসে আমাদের ওপর হাঙ্গামা করে।
আপনাদের আপনাদের কি কেউ আহত হয়েছে? আপনাদের কেউ আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কেউ আহত হয়েছে?
এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে অনেকেই আহত হয়েছে। হ্যাঁ, প্রচুর ঢিল ছুঁড়েছে। হ্যাঁ, যদি রাজু মুখার্জি অবিনাশপুর অঞ্চল সভাপতি, তার কাছে দুটো মেশিন আছে।
আছে, প্রত্যেকটা ছেলের কাছে আর্মস আছে, প্রত্যেকটা ছেলের কাছে আর্মস আছে,
কানু বাগদি তার কাছে অস্ত্র আছে, এমনকি ডালিম তার কাছে অস্ত্র আছে।
পুলিশ প্রশাসন রয়েছে।
পুলিশের ওপর আমাদের ভরসা আছে। আমার নাম বকুল মন্ডল।
বলেছিলাম যে আমি অবশ্যই পার্টি অফিসে যাব, আমি সেটাই এসেছি। পার্টি অফিস তো আসতেই হবে, দলের কাজে, দলের বিভিন্ন বিষয়ে পার্টি অফিস আসা জরুরি, আমি সেজন্য এসেছি। আর এর আগেও হয়তো আমি আসতাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো সেইভাবে আসতে পারিনি, বা পরিবেশটাকে একটা নষ্ট করে দেওয়া হয়েছিল এই পার্টি অফিসের। সেই পরিবেশটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কয়েকদিন আসিনি। যেমন তালা, আপনারা জানেন যে তালা খুলে দেওয়া, তালা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি বলেছিলাম। দুটো দুটো চাবি ছিল, একটা চাবি এখানে অশ্বিনী মণ্ডল যেহেতু এখানকার স্থানীয়, তাই ওর কাছে একটা চাবি থাকতো।
একটা চাবি থাকতো, আবার একটা চাবি আমাদের কাছেও থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তালা চেঞ্জ করে দেওয়া হলো যাতে আমি আসতে না পারি তার জন্য।
সহসভাপতি বলছেন যে পুরোনো যে তালাটা সেটা নষ্ট হয়ে গেছিল বলে নতুন তালা,
না, কোনো তালা নষ্ট হয়নি, এটা ভুল, এটা রং, কোনো তালা নষ্ট হয়নি,
তাহলে কি স্বেচ্ছায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
একদম লাগিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে বাইরে একটা উত্তেজনা আবহাওয়া চলছে।
উত্তেজনা আবহ মানুষ আজকে আমাকে সঙ্গে করে বললো না আমরা পার্টি অফিসে যাবো, তোমাকে যেতেই হবে। আমি গিয়ে সেটা তো কেউ বিশৃঙ্খলা করার জন্য এসেছে, এইভাবেই তো নষ্ট করা হয়েছে পরিবেশ। যারা এসছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না। তারা কেউ বিজেপিতে ছিল, কেউ কংগ্রেসে ছিল, কেউ সিপিএমে ছিল। সেই মানুষগুলো এসছে।